দর্শক, মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনা হয়েছে ফকিরহাট বিশ্ব হাইওয়ে রোডে। এই সড়ক দুর্ঘটনা হয় আনুমানিক রাত তিনটার দিকে। ট্রাকে ডাল বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছিল ট্যাকের হাটে। সাড়ে তিনশো বস্তার উপরে ডাল ছিল এই ট্রাকে। ঘটনাস্থলে গিয়ে জানা গেল ট্রাকের যে চ্যাসিস রয়েছে চাকার কাছে ওই চ্যাসিসটি ছুটে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি খাদে পড়ে যায়। ট্রাকের ড্রাইভার ও হেলপার অক্ষত অবস্থায় রয়েছে। সাড়ে তিনশো বস্তা ডাল পুরোপুরি পানিতে ভিজে যায়। ট্রাকটি দুমড়ে মুচড়ে ট্রাকটি খাদে পড়ে গেলে পানির ভিতরে সম্পূর্ণ ডাল তলিয়ে যায়। সাড়ে তিনশো বস্তা মুসুরির ডাল পুরোপুরি নষ্ট হয়ে যায়। খুলনা নোয়াপাড়া থেকে ডাল বোঝাই করে টেকেরহাটের উদ্দেশ্যে রওনা হয়। পথে ফকিরহাট বিশ্ব হাইওয়ে রোডের কাছে আসলে দুর্ঘটনার কবলে পড়ে ট্রাকের ড্রাইভার আহত হলে তিনি জানাতে পারেননি মালিক পক্ষকে। সকাল দশটার দিকে মালিক পক্ষ জানতে পারে। ধারণা করা হচ্ছে এ ডালগুলো আকিজ গ্রুপের, বস্তায় আকিজ গ্রুপের নাম লেখা ছিল। স্থানীয় মানুষ এখানে উপস্থিত ছিল, তাদের কাছে জিজ্ঞাসা করে পাওয়া যায় এটা আকিজ গ্রুপের মাল, খুলনা নোয়াপাড়া থেকে নিয়ে যাওয়া হচ্ছিল ট্যাকের হাটে। এই ডালগুলো আর কোনো কাজে ব্যবহার করা যাবে কিনা তা নিয়ে চিন্তিত আছে মালিক পক্ষ। গাড়ি থেকে তেল গিয়ে পানির সাথে মিশ্রণ হয়ে ডালেতে লাগে। এই তেলগুলো সম্পূর্ণ ডিজেল তেল। দর্শক, আমি বিদায় নিচ্ছি। রুহুল আমিন গুরু, ভালো থাকবেন, সাবধানে এবং সুরক্ষিত থাকবেন।